किसी सूरत में भी हम India को ट्रस्ट नहीं कर सकते।
लाल किले से लेकर कश्मीर के जंगलों तक तुम्हें घुस के मारेंगे।
বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের দেশের পক্ষে এবং আমাদের রাজ্যের পক্ষে ঘটনা এই মুহূর্তে এই দেশে এবং এই রাজ্যে ঘটে চলেছে, যেগুলো হয়তো আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এই বাংলার কোনো মিডিয়া সেই খবরগুলো দেখানোর কোনো চেষ্টা করছে না, সেই রকম চেষ্টা করছে না। কি কি ঘটনা ঘটছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। যেমন আজকে নতুন দিল্লিতে ভারতের রাজধানীতে ভারত মহাসাগরীয় এলাকার 5টা দেশের সমন্বয়ে গঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভের একটা বৈঠক চলছে। কারা এই বৈঠকে অংশগ্রহণ করেছে? সাধারণত এই বৈঠকে, যে কলম্বো সিকিউরিটি কনক্লেভের বৈঠকে এই 5টা ভারত মহাসাগরীয় দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা অংশগ্রহণ করেছে। কোন কোন 5টা দেশ? এই 5টা দেশের মধ্যে আছে ভারত রয়েছে, বাংলাদেশ রয়েছে, মলদ্বীপ রয়েছে, মরিশাস রয়েছে এবং শ্রীলঙ্কা রয়েছে। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মরিশাস, মলদ্বীপ, অর্থাৎ এই ভারতের মহাসাগরীয় অঞ্চলে যে 5টা দেশ আছে তাদের নিরাপত্তা উপদেষ্টারা বৈঠকে বসেছেন যে কিভাবে নিজের নিজের দেশের নিরাপত্তা রক্ষা করা যায় এবং এই যে প্রতিবেশী দেশগুলো, প্রত্যেকে প্রত্যেকের প্রতিবেশী দেশগুলোর কাছ থেকে কিভাবে তাদের সীমান্তে নিরাপত্তার আশ্বাস পেতে পারে। এই বৈঠকের ঠিক দুদিন আগে, এই বৈঠকটা কিন্তু খুব স্বাভাবিক বৈঠক, মাঝে মাঝে এই ধরনের বৈঠক হয়, কিন্তু আমরা দেখলাম এই বৈঠকের ঠিক দুদিন আগে, আজকে বৈঠক, বুধবারে আমাদের যিনি নিরাপত্তা উপদেষ্টা সেই অজিত দোভালের সঙ্গে বাংলাদেশের যিনি নিরাপত্তা উপদেষ্টা সেই খলিলুর রহমানের একটা বৈঠক হওয়ার কথা ছিল, বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের জন্য সব রকমের প্রোটোকল ভেঙে বাংলাদেশের যিনি নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মঙ্গলবারই পৌঁছে গেলেন। এবং এই নিয়ে বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকমের খবর করার চেষ্টা করছে যে শেখ হাসিনা সংক্রান্ত আলোচনা, শেখ হাসিনাকে ফাঁসি দিয়েছে বাংলাদেশের আদালত, আপনারা জেনে গেছেন। শেখ হাসিনা এবং এই যে আসাদুজ্জামান বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, দুজনকেই ফাঁসির আদেশ দিয়েছে। তারপরে ভারত সরকারকে অনুরোধ করেছে বাংলাদেশের সরকার যে হাসিনাকে ফেরত দেওয়া হোক। শুধুমাত্র কি শেখ হাসিনাকে প্রত্যর্পণের কথা জানিয়েই কি এই খলিলুর রহমানের সঙ্গে অজিত দোভালের বৈঠক? যারা বিশেষজ্ঞ আছেন তারা এটাকে একেবারে মনে করছেন না। শেখ হাসিনাকে নিয়ে হয়তো আলোচনা হয়েছে, কিন্তু বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বৈঠকের আরো একটা প্রথম এবং প্রধান কারণ রয়েছে, সেটা হচ্ছে এই বাংলা এবং বাংলাদেশের যে সীমান্ত এবং সেই সীমান্তে পাকিস্তান কিভাবে বাংলাদেশের ইউনিট সরকারকে কবজা করে তাদের সাহায্যে ভারতবর্ষে জঙ্গি কার্যকলাপ করাতে চাইছে, এটা হচ্ছে অন্যতম প্রধান এই বৈঠকের কারণ, যেটা অনেক বিশেষজ্ঞ মনে করছেন। যদিও ভারত সরকারের তরফ থেকে এখনো এই নিয়ে কিছু বলা হয়নি, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে Ajit Doval ভারতের নিরাপত্তা উপদেষ্টা গত কয়েক মাসে, যদি আরো পার্টিকুলারলি বলতে চাই 4 মাসের মধ্যে 3বার পশ্চিমবঙ্গ সফর করেছেন। Ajit Doval নিজের এই এত বছরের সরকারি কেরিয়ারে 4 মাসের মধ্যে 3বার পশ্চিমবঙ্গে আসছেন। এখানকার নিরাপত্তা কর্মী, নিরাপত্তা যে সংস্থা যারা কাজ করছেন আধিকারিক, তাদের সঙ্গে বৈঠক করছেন, আগে কখনো দেখা যায়নি। 80 বছর বয়স এই লোকটার, সরকারি কর্মী। ভারতবর্ষের এমন কোন সরকার নেই যারা এই মানুষটিকে ভরসা করে চলেনি। বিজেপি সরকার হোক, যুক্তফ্রন্টের সরকার হোক, কংগ্রেসের সরকার হোক, যে সরকারই হোক, এই একটি লোককে নিয়ে কোনো সরকারের মধ্যে কোনো বিতর্ক ছিল না। Ajit Doval, যাকে আপনারা ভারতের ফ্যান্টম বলেন, পাকিস্তানি গুপ্তচর হিসেবে কাজ করে এসেছে এবং পাকিস্তানে যে পারমাণবিক বোমা বানাচ্ছে সেটা তিনি ফাঁস করে দিয়েছিলেন, সেই ঘটনা আপনারা সবাই জানেন। 80 বছর বয়স, 1945-এর 20শে জানুয়ারি জন্ম, এখনো কাজ করে যাচ্ছেন দেশের হয়ে, কারণ তার চুরি নেই, তার কোনো বিকল্প এখনো তৈরি হয়নি। এবং তার সঙ্গে যারা কাজ করেন, তার সহকর্মী, তারা বলেন Ajit Doval বাঁচছেন দেশের জন্য, তিনি যখন মারা যাবেন দেশের হয়ে কাজ করতে করতেই মারা যাবেন, তার কোনো অবসর নেই। এই মানুষের কথা আপনারা সবাই জানেন, নতুন করে আর কিছু বলছি না। এই মানুষটি গত 4 মাসে 3বার এই পশ্চিমবঙ্গ সফরে এসেছেন এবং প্রত্যেক সফর একেবারে গোপন, কোনো মিডিয়া জানতে পারেনি। আর এবারে এই যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ডেকে বৈঠক করলেন এই কনক্লেভের দুদিন আগে, সেটাকেও এই ভারত বাংলাদেশের সম্পর্কে একটা নতুন ভাবে দেখা হচ্ছে। শুধু শেখ হাসিনা নয়, পাকিস্তান বাংলাদেশটাকে এবার ব্যবহার করতে চাইছে। আপনারা দেখেছেন কিভাবে ইউনূস ক্ষমতায় আসার পর পাকিস্তানের আইএসআই, সেনাবাহিনী প্রত্যেকে এসে ভারত বাংলাদেশের বর্ডারে দেখে গেছে। কারণ পাকিস্তান আর একটা ফ্রন্ট খুলতে চাইছে বাংলাদেশ সীমান্তকে কেন্দ্র করে। কারণ এখানকার সীমান্তটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে এখনো পুরোপুরি বেড়া দেওয়া যায়নি। এমনিতেই ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ সীমান্তে পুরোপুরি কাঁটা তারের বেড়া দেওয়া সম্ভব নয়। জঙ্গল আছে, নদী আছে, আর কি কি আছে আপনারা জানেন যে সীমান্ত টপকে অবিরাম বাংলাদেশ থেকে মানুষ ঢুকে পড়ছে। এসআইআর এর কল্যাণে কিভাবে বাংলাদেশের বিভিন্ন বর্ডারে বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা মুসলিমরা পালাচ্ছে, সেই ভিডিও আপনারা দেখে নিয়েছেন। এবং বাংলাদেশি মুসলিমরা পালাচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোহাম্মদ সেলিম কিভাবে কান্নাকাটি করছে সেই ভিডিও আপনারা দেখেছেন।
Election Commission of India August September মাসে যে এসআইআর বা নিবিড় সংশোধন চালু করেছিল, সেই এসআইআর এর আতঙ্কে শত শত বাংলাদেশি নাগরিক নিজ দেশে পাড়ি জমাচ্ছে। তো আমরা চলে যাব সরাসরি তাদের কাছ থেকে কিছু শুনবো, কারণ এখান থেকে 400 মিটার দূরেই কিন্তু বাংলাদেশ বর্ডার। দেখেন কি অবস্থা, ভাই, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কয়রা, খুলনা জেলা।
কোথায় যাবেন?
বাড়িতে যাব।
আর এখানে থাকতেন কোথায়?
এখানে থাকতাম সিটি সেন্টার 2।
ও।
পাকিস্তান এবার ইউনূসের এই মৌলবাদী ধ্যান ধারণাকে কাজে লাগিয়ে ভারতের বিরুদ্ধে একটা ফ্রন্ট এই বাংলাদেশ বর্ডারে খুলতে চলেছে। কারণ কাশ্মীরে তারা কিছু করতে পারেনি। এর আগে তারা পাঞ্জাব দিয়ে চেষ্টা করেছিল, আপনারা জানেন আইপিএস কেপিএস গিল একেবারেই পাঞ্জাবকে ঠান্ডা করে দিয়েছিল। ফলে পাঞ্জাব দিয়ে পাকিস্তান এখন আর কিছু করতে পারছে না। কাশ্মীর প্রায় ঠান্ডা হতে চলেছে, ওই দু একটা চোরাগপ্তা আক্রমণ করে এখন আর কিছু কাজে লাগানো যাচ্ছে না। ফলে মোহাম্মদ ইউনূসের এই মৌলবাদী দৃষ্টিভঙ্গি, পাকিস্তান প্রেমী মনোভাবকে কাজে লাগিয়ে যদি পাকিস্তান এই ভারত বাংলাদেশ সীমান্তে যদি কিছু ফ্রন্ট খুলতে পারে তার জন্য চেষ্টা চলছে। এবং এই জন্য আপনারা দেখেছেন যে মোহাম্মদ ইউনূসের রাজত্বকাল শুরু হওয়ার পরে বাংলাদেশের জেল থেকে যতগুলো বাংলাদেশি জঙ্গি ছিল প্রত্যেককে জেল থেকে মুক্ত করা হয়েছে। পাকিস্তান এদিকে সাপোর্ট দিচ্ছে, আইএসআই সাপোর্ট দিচ্ছে, টার্গেট বাংলা। ভারতবর্ষের এই মুহূর্তের সবচেয়ে অসুরক্ষিত রাজ্যের নাম আমাদের পশ্চিমবঙ্গ। এমনিতে বর্ডার নিয়ে সমস্যা, নদী আছে, জঙ্গল আছে, পুরোপুরি কাঁটা তারের বেড়া দেওয়া সম্ভব নয়। তারপরেও যেটা সম্ভব, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে বেড়া দেওয়া সম্ভব হয়নি, জমি দেয়নি পশ্চিমবঙ্গের সরকার। কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন সিপিএম এর বিরুদ্ধে সুর চড়াতেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া হচ্ছে, ভোটার তালিকায় নাম তোলা হচ্ছে, আধার কার্ড করে দেওয়া হচ্ছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর পাল্টে গেছেন। কারণ এই অবৈধ বাংলাদেশি মুসলিম ভোটার, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী ভোটার এখন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সম্পদ হয়ে দাঁড়িয়েছে। আর এই গদি রক্ষার জন্য, গদিতে বসে থাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের তো বটেই, এই দেশের চরম ক্ষতি করে চলেছেন, যেটা এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে Ajit Doval নিজে হস্তক্ষেপ করতে বাধ্য হচ্ছেন। এবং ইন্টেল রিপোর্ট যেটা উঠে আসছে যে এই ভোটকে কেন্দ্র করে, আপনারা জানেন ভারতবর্ষের একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে ভোটে অশান্তি হয়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এসআইআর কে কেন্দ্র করে মুসলিমদের খেপিয়ে তোলা হচ্ছে। অথচ মুসলিম নেতারা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, এরা বলছেন, হুমায়ুন কবির, এরা বলছেন এসআইআর নিয়ে ভারতীয় মুসলিমদের কোনো ভয় নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই লোক খেপানোকে কেন্দ্র করে বাংলাদেশের জঙ্গিরা যারা সীমান্তে ওত পেতে রয়েছে এই পশ্চিমবঙ্গে ঢুকে ডিস্টার্ব করার জন্য, তারা এই ভোটটাকে টার্গেট করতে পারে এমনটাই মনে করা হচ্ছে, এমনটাই মনে করা হচ্ছে। সেজন্য Ajit Doval পশ্চিমবঙ্গে নজর দিচ্ছেন।
যে ভোটের কারণে, তৃণমূলের তোষণ নীতির কারণে কোনোভাবে ভোটকে কেন্দ্র করে যাতে এই রাজ্যে পাকিস্তান, আইএসআই, বাংলাদেশ জঙ্গিরা এই রাজ্যে ঢুকে বা এই রাজ্য দিয়ে ঢুকে ভারতবর্ষের অন্য কোন রাজ্যে দেশের হয়ে বিপদ না সৃষ্টি করতে পারে। সম্প্রতি দিল্লির বিপদে দেখলেন আপনারা, ভাগ্যিস দু একজনকে ধরা গেল, না হলে দিল্লি, রাম মন্দির এই সংলগ্ন এলাকায় এরা বিস্ফোরণের তালে ছিল, পুরোপুরি বিস্ফোরণ। এবং শুধু তাই নয়, দিল্লির এলাকায় মানুষকে খাদ্যের বিষক্রিয়ার মাধ্যমে মেরে ফেলার তালে ছিল, প্রচুর মানুষকে মারার তালে ছিল। তার জন্য কাদের কাজে লাগানো হয়েছিল? যারা হোয়াইট কালার জব করেন, ডাক্তারদের। এই দেশের খেয়ে পড়ে ডাক্তারি পড়ে তারা পাকিস্তানের জৈশ-ই মোহাম্মদের হয়ে কাজ করছে। আল ফালা ইউনিভার্সিটি, যেখানে মেডিকেল পড়ে ডাক্তার হয়েছে আর ভারতবর্ষে মানুষ মারার কাজ করছে। ভাবুন একবার, দেশে এত গদ্দার লুকিয়ে আছে, যার জন্য এই পাকিস্তানি জঙ্গি এবং বাংলাদেশি জঙ্গিরা তারা খুব নিশ্চিন্ত আছে যে ভারতে যা খুশি তারা করতে পারে, কারণ এত বেঈমান, এত গদ্দার এখানে লুকিয়ে আছে। আলফালাহ ইউনিভার্সিটি নিষিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেছেন কদিন ধরে দিল্লির বিস্ফোরণের সঙ্গে এই আলফালাহ ইউনিভার্সিটির যোগ আছে। তাদের 10 জন সদস্য, প্রায় অধিকাংশ ডাক্তার উধাও হয়ে গেছে, এদের মোবাইল বন্ধ। একটা গোটা ইউনিভার্সিটির সমস্ত ডাক্তার হচ্ছে জঙ্গি। ভাবতে পারছেন বিশ্বের কোন দেশে সম্ভব? ভাবুন একবার, দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে এরা, যারা তোষণ নীতি চালাচ্ছে কোথায় নিয়ে যাচ্ছে। এই যে মোহাম্মদ সেলিম, মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলাদেশিরা নিজেরা বলছে আমরা বাংলাদেশি, তারা ভারতের সীমান্ত পেরিয়ে চলে যাচ্ছে, তারা এই ভারতে থাকতে চায় না, এই পশ্চিমবঙ্গে থাকতে চায় না, তাদের সাপোর্টে কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মোহাম্মদ সেলিম। এই তোষণ রাজ আপনারা কতদিন সহ্য করবেন? দেশের পক্ষে বিপদ। এতগুলো ডাক্তার একসঙ্গে ধরা পড়লো। এই বিস্ফোরণ আগে যদি ধরা না পড়তো তাহলে কত বড় আকার নিত সেটা এখন বোঝা যাচ্ছে। এরা প্রত্যেকেই ডাক্তার, ডাক্তারদের ব্রেন ওয়াশ করে দিচ্ছে জৈশ ই মোহাম্মদ। ভারতে পড়ে, ভারতের থেকে খেয়ে ভারতের থালাতে ছিঁড়া করে দিচ্ছে। আর তার জন্য এই গদি রক্ষাকারী সিপিএম এবং তৃণমূল সবচেয়ে বড় ভূমিকা নিচ্ছে। হয়তো কখনো নিজেদের অজান্তেই, শুধুমাত্র নিজেদের গদি বজায় রাখার জন্য এরা দেশের রাজ্যের কতটা ক্ষতি করে দিচ্ছে এটা বোঝা যায়। পাকিস্তান হুমকি দিতে শুরু করেছে। দুটো নেতার বক্তব্য আমি আপনাদের শোনাবো, ভালো করে দেখুন। প্রথম বক্তব্য যেটা শুনবেন সেটা হচ্ছে আনোয়ারুল হক, তিনি নাকি পাক অধিকৃত জম্মু কাশ্মীরের একসময় প্রধানমন্ত্রী ছিলেন। দ্বিতীয় এই খোয়াজা আসিফ, আপনারা চেনেন, উল্টোপাল্টা মন্তব্য করার জন্য বিখ্যাত পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। দুজন কি বলছে ভালো করে শুনুন। এদের এই বক্তব্য পুরোপুরি চলছে তার একটাই কারণ, তারা ভাবছে ইউনিয়ন সরকারকে কাজে লাগিয়ে আমরা ভারত বাংলাদেশ, পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্ত দিয়ে জঙ্গি ঢুকিয়ে আমরা গোটা ভারতবর্ষে অস্থিরতা সৃষ্টি তৈরি করতে পারবো। যেভাবে দিল্লির হামলার সময় বাংলাদেশ মুর্শিদাবাদ হয়ে এই সমস্ত জঙ্গি, আরডিএক্স, অন্যান্য উপকরণ তারা পাঠিয়ে দিল।
দুই মন্ত্রী আনোয়ারুল হক, প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ ঠিক কি বলছেন ছোট্ট করে দেখুন।
कि अगर नहीं बाज आओगे बलूचिस्तान को ब्लीड करने से तो लाल किले से लेकर कश्मीर के जंगलों तक तुम्हें घुस के मारेंगे। और अल्लाह के फजल करम से इस गुनाहगार के लफ्जों की अल्लाह पाक ने हुर्मत रखी। चंद दिनों बाद हमारी मुसल्लाह फौज ने, हमारे शाहीनों ने अंदर घुस के मारा और ऐसा मारा आज तक तैयारों की गिनती पूरी नहीं हुई। उसके बाद दूसरे बॉर्डर पर शरारत शुरू की गई। 4000 जवानों की शहादतें और इतने 400 अफसरों की शहादतों के बाद अगर मुसल्लाह फौज पाकिस्तान के किरदार के ऊपर कोई मनफी गुफ्तगू करेगा तो उसका जवाब इसी तरह लाजिम है जिस तरह फर्ज नमाज है।
नहीं, मैं नजरअंदाज तो कतई तौर पे नहीं करूंगा। मैं तो एक आपको एनालिसिस दिया है, हम नजरअंदाज नहीं कर रहे। हमारे जो तैयारी है या हमारी जो अलर्ट जो है हमारा वो मैक्सिमम है। बिल्कुल किसी सूरत में भी हम India को ट्रस्ट नहीं कर सकते। मैं तो एक पॉलिटिकल वर्कर की हैसियत से जो सिचुएशन है उसको ये एनालाइज किया है, लेकिन उसमें मैं रूल आउट नहीं करता। India खुद भी पूछ सकता है कि वहां से भी हमारे खिलाफ जारी रखें और साथ जो है वो ऑल आउट वॉर या व्हाटएवर जो भी उनकी स्ट्रेटजी होगी वो हमारे और उनका जो आपस में जो सरहद है उसके ऊपर भी कोई इंकर्जन करे, कोई अटैक करे या कोई इज्तिमा करे अफवाज का जो है जो उनकी सरहद है उस पर।
ইন্টেলিজেন্সের যেটা রিপোর্ট, অপ্রকাশিত রিপোর্ট, এবং এটা নিয়ে সরকারি কোনো ঘোষণা নেই। দিল্লিতে আমাদের যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আছে তাদের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পেরেছি আমি শুধু সেটা বলছি, যেটা বলছি আবার বলছি কোনো অফিসিয়াল রিপোর্ট নয়। এই ধরনের ঘটনার ভারত সরকারের তরফ থেকে কোনো অফিসিয়াল রিপোর্ট দেওয়া সম্ভব নয়। এই ঘটনা দিল্লিতে যারা এই ধরনের আন্তর্জাতিক খবর করেন, দেশের খবর করেন, তাদের সঙ্গে কথা বলে যেটুকু আমি বুঝতে পেরেছি যে ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে যে পশ্চিমবঙ্গের সবচেয়ে স্পর্শকাতর জেলা এইগুলো: দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর কিছুটা আছে। এই সমস্ত জায়গা দিয়ে এই বাংলাদেশি জঙ্গিদের প্রবেশ করানোর একটা চেষ্টা করছে আইএসআই এবং পাকিস্তানের এই আর্মি। তারা জম্মু কাশ্মীরের পাশাপাশি এই বাংলা বাংলাদেশ বর্ডার দিয়ে একটা ফ্রন্ট তৈরি করার চেষ্টা করছে, যেখান দিয়ে গোটা ভারতবর্ষকে ডিস্টার্ব করা যাবে। এই পশ্চিমবঙ্গে হয়তো এখনো কিছু হবে না। কেন? কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে ট্রানজিট পয়েন্ট, আশ্রয়স্থল। জঙ্গিরা এই সীমান্ত অতিক্রম করে আসছে। এখানে তৃণমূলের নেতা নেত্রীরা এদিকে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে এই ভারতের নাগরিক বানাবার যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে, ভোটার তালিকায় নাম তুলে দিচ্ছে, যে জন্য এসআইআর শুরু হয়েছে। আর সেটা এবার ইন্টেলিজেন্সের নজরে পড়েছে। Ajit Doval নিজে নজরে রাখছেন এবং সেই কারণে 4 মাসে 3 বার এই পশ্চিমবঙ্গে আসা, এবং এই যে Ajit Doval নিজে ডেকে পাঠাচ্ছেন NSA আর বাংলাদেশের যিনি নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন। শুধু শেখ হাসিনার প্রত্যার্পণ নিয়ে আলোচনা হয়নি, বাংলা এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্ত দিয়ে যাতে পাকিস্তানের জঙ্গিরা, বাংলাদেশের জঙ্গিরা কোন রকম কোনো কাণ্ড ঘটাতে না পারে, সেটা Ajit Doval পরিষ্কারভাবে বলে দিচ্ছেন খলিলুর রহমানকে যে বরদাস্ত করা হবে না। পাকিস্তান যেমন এখনো অপারেশন সিঁদুর নিয়ে কাঁপছে, তেমনি বাংলাদেশকেও সাবধান বাণী দিয়ে দেওয়া হলো, যদি বাংলাদেশের বর্ডার থেকে এই ধরনের কোনো ঘটনা আবার ঘটে, যেটা দিল্লির ক্ষেত্রে কিছুটা বাংলাদেশের এই বর্ডারের কানেকশন ইন্টেলিজেন্স রিপোর্টে এসছে, দেখতে পেয়েছে, এইরকম কোনো ঘটনা যদি ঘটে সেটা বাংলাদেশের পক্ষে অত্যন্ত বিপজ্জনক হবে, সেটা Ajit Doval পরিষ্কার ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন খলিলুর রহমানকে। এবং এর পেছনে সবচেয়ে বেশি দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তাদের তৃণমূলের দল, তাদের তোষণ নীতি এবং এই গদি রক্ষার জন্য যে সীমান্ত পুরোপুরি ওপেন করে রেখেছে, যারাই প্রবেশ করছে তাদেরকেই ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিজেদের গদি রক্ষার জন্য নিজেদের দেশকে কত বড় বিপদে ফেলে দিচ্ছে, এটা বাংলার সাধারণ মানুষ কবে বুঝতে পারবে, তার জন্যই আমরা অপেক্ষা করে বসে আছি। বাংলার 3 কোটি মহিলা ভোটারের মধ্যে 2.5 কোটি মহিলা ভোটারের আদৌ কোনো হুঁশ আছে কি? বিহারের মহিলারা এত কিছুর পরেও জঙ্গলরাজ ফিরতে দেয়নি, পশ্চিমবঙ্গের মহিলা ভোটাররা কি এই রাজ্যে জঙ্গলরাজ আবার ফিরতে দেবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। পরিবর্তন চাই। বিপদের মধ্যে পড়ে আছে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে গোটা দেশ বিপদের মধ্যে পড়ে আছে। যারা বুঝতে পারছেন আমার কথা বিশ্বাস করতে হবে না, হাতে মোবাইল আছে, গুগলে সার্চ দিয়ে দেখুন কি অবস্থা চলছে আমাদের রাজ্যের, আমাদের দেশের। দিল্লির বিস্ফোরণে কারা জড়িত আছে, কিভাবে মডিউল অপারেশন করছে দেখুন, নিজেরা জানার চেষ্টা করুন, যেগুলো বাংলার মিডিয়া আপনাদেরকে জানাবে না। পরিবর্তন চাই। এই চোর, দুর্নীতিবাজ, তোষণবাজের সরকারটা, অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে দেশের 12টা বাজিয়ে দেওয়া সরকারটাকে যত তাড়াতাড়ি পরিবর্তন করতে পারবেন, এই দেশের তত তাড়াতাড়ি মঙ্গল, রাজ্যের তত তাড়াতাড়ি মঙ্গল। পরিবর্তন চাই, নাহলে এই বিপদ থেকে আপনাদের কেউ রক্ষা করতে পারবে না। 2026-এ এই পরিবর্তন অত্যন্ত দরকার। যদি মনে হয় এই প্রতিবেদন এই রাজ্যের প্রতিটি মানুষের দেখা উচিত, অবশ্যই নিজের দায়িত্ব নিয়ে শেয়ার করুন। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ভারত পাকিস্তান বর্ডারে, ভারত বাংলাদেশ সীমান্তে ঠিক কি কি ঘটে চলেছে, আমাদের তরফ থেকে ঠিক কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে, যতটা সম্ভব বলা সম্ভব ততটা সম্ভব আমরা বলেই যাব। দেখতে থাকুন The News Bangla. আপনাদের মূল্যবান মতামত জানান কমেন্ট সেকশনে। আমরা এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।